নমস্কার। আমি আজকে আবার আপনাদের মহাভারত পাঠ শোনাবার জন্য হাজির হয়েছি। আমার একটা আপনাদের অনুরোধ, আপনারা মহাভারত পাঠ শ্রদ্ধার সঙ্গে শ্রবণ করবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা, আমাদের মহাভারত পাঠের প্রথম পর্ব আগের শেষ হয়ে গেছে। আজকে থেকে শুরু করছি দ্বিতীয় পর্ব। আজকে দ্বিতীয় পর্বের শুরু, আপনারা মনোযোগ সহকারে শুনুন। মহাভারত পাঠ পুরো মহাভারতটাই কিন্তু আপনাদেরকে আমি শোনাবো। যাই হোক, আজকে সভা পর্ব শুরু হবে। প্রথম হচ্ছে ময়াসুরের প্রার্থনা স্বীকার এবং ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা গমন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ময়াসুর তখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে উপবিষ্ট অর্জুনের বারংবার প্রশংসা করতে লাগলেন এবং হাত জোড় করে মধুর স্বরে বললেন, বীরবর অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ চক্র দ্বারা আমাকে বধ করতে চাইছিলেন আর অগ্নিদেব আমাকে দগ্ধ করতে চাইছিলেন। আপনি আমাকে রক্ষা করুন, কৃপা করে বলুন আমি আপনার কি সেবা করতে পারি? অর্জুন বললেন, অসুরশ্রেষ্ঠ, তুমি আমার সেবা করতে স্বীকার করাই অত্যন্ত উপকার করলে, তোমার কল্যাণ হোক। আমরা তোমার উপর খুশি হয়েছি, তুমিও আমাদের প্রতি প্রসন্ন থাকো। এখন তুমি যেতে পারো। ময়াসুর বলল, কুন্তিনন্দন, আপনার কথা আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তিরাই অনুরূপ, কিন্তু আমি অত্যন্ত বিনীতভাবে আপনার কিছু সেবা করতে চাই। আমি দানবদের বিশ্বকর্মা, প্রধান শিল্পী, আপনি আমায় সেবার স্বীকার করুন। অর্জুন বললেন, ময়াসুর, আমি তোমাকে প্রাণ সংকট থেকে রক্ষা করেছি। এই অবস্থায় আমি তোমার কোনো সেবা গ্রহণ করতে পারি না। তুমি বরং ভগবান শ্রীকৃষ্ণের কিছু সেবা করে দাও, তাতেই আমার সেবা করা হবে। ময়াসুর যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, তখন তিনি খানিকক্ষণ এটি নিয়ে চিন্তা করলেন যে ময়াসুরের কাছ থেকে কি সেবা নেওয়া যায়। তিনি মনে মনে স্থির করে ময়াসুরকে বললেন, ময়াসুর, তুমি শিল্পীদের মধ্যে শ্রেষ্ঠ। তুমি যদি ধর্মরাজ যুধিষ্ঠিরের কোনো প্রিয় কাজ করতে চাও, তাহলে তোমার মন মতো তার জন্য একটি সভাগৃহ তৈরি করে দাও। সেই সভাগৃহ কৌশলে তৈরি করো, যাতে কোনো চতুর শিল্পীও তার অনুকরণ করতে না পারে। তাতে দেবতা, মানুষ এবং অসুরদের সমস্ত কলাকৌশল প্রকটিত হওয়া চাই। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ শুনে ময়াসুর অত্যন্ত আনন্দিত হল। সে সেইরূপই এক সভাগৃহ তৈরি করবে স্থির করল। তারপরে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন ধর্মরাজ যুধিষ্ঠিরকে এই কথা জানালেন এবং ময়াসুরকে তার কাছে নিয়ে এলেন। যুধিষ্ঠির তার যথাযোগ্য আপ্যায়ন করলেন। ময়াসুর ধর্মরাজ যুধিষ্ঠিরকে দৈত্যদের অদ্ভুত সব চরিত্র কথা শোনালেন। কিছুদিন সেখানে থেকে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের পরামর্শ অনুযায়ী সভা তৈরি সম্পর্কে আলোচনা করলেন এবং শুভ মুহূর্ত দেখে মঙ্গল অনুষ্ঠান, ব্রাহ্মণ ভোজন এবং দানাদি কার্য সম্পন্ন করে সর্বগুণসম্পন্ন এবং দিব্য সভা নির্মাণ করার জন্য 10,000 হাত প্রশস্ত জমি মেপে নিলেন। জন্মেজয়, ভগবান শ্রীকৃষ্ণই প্রকৃতপক্ষে পরম পূজনীয়। পাণ্ডবরা অত্যন্ত শ্রদ্ধা সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে আদর আপ্যায়ন করলেন। তিনিও কিছুদিন আনন্দে সেখানে থাকলেন। তারপর তিনি পিতামাতাকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে দ্বারকা যাওয়ার জন্য ধর্মরাজ যুধিষ্ঠিরের অনুমতি নিলেন। বিশ্ববন্দনীয় শ্রীকৃষ্ণ তাঁর পিসিমা কুন্তির চরণধুলি মাথায় নিলেন। কুন্তি তাকে আশীর্বাদ ও আলিঙ্গন করলেন। তারপর শ্রীকৃষ্ণ তাঁর বোন সুভদ্রার কাছে গেলেন। সেই সময় দুজনেই চক্ষু ছিল অশ্রু সজল। ভগবান তার মধুর ভাষিনী সৌভাগ্যবতী বোন সুভদ্রাকে অল্প কথায় যুক্তিযুক্ত এবং অকাট্য বাক্যে তাঁর দ্বারকা যাওয়ার প্রয়োজনের কথা জানালেন। সুভদ্রাও মাতা পিতার কাছে জানাবার জন্য নানা বিষয়ে বললেন এবং দাদাকে সম্মান জানিয়ে প্রণাম করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগ্নীকে প্রসন্ন করে যাবার অনুমতি আদায় করলেন এবং পুরোহিত ধৌম্যের কাছে গেলেন। পরম ব্রহ্ম পরমাত্মা শ্রীকৃষ্ণ পুরোহিত ধৌম্যকে নমস্কার করে দ্রৌপদীকে ভরসা দিলেন এবং তারপরে পাণ্ডবদের কাছে এলেন। ভাইদের মধ্যে শ্রীকৃষ্ণের শোভা এমনই দেখাচ্ছিল যেন দেবতাদের মধ্যে দেবরাজ ইন্দ্র। ভগবান শ্রীকৃষ্ণ যাওয়ার জন্য প্রস্তুত হলেন। স্নানাদি সমাপন করে বসনভূষণ পরিধান করলেন। পুষ্পমালা গন্ধদ্রব্যে সজ্জিত হয়ে দেবতা এবং ব্রাহ্মণদের পূজা করলেন। সব কাজ সমাপন করে তিনি বহির্দ্বারে এলেন। ব্রাহ্মণরা স্বস্তি বাচন করলেন। তিনি দধি, আতপ চাল, ফল, পাত্র এবং দ্রব্যাদি দ্বারা তাঁদের পূজা করলেন। প্রদক্ষিণ করে স্বর্ণ নির্মিত রথে চড়ে রওনা হলেন। সেই অতি দ্রুতগামী রথ গরুড় চিহ্নে চিহ্নিত ধ্বজা, গদা, চক্র, তলোয়ার, শাঙ্কধনুক ইত্যাদি আয়ুধ দ্বারা সজ্জিত এবং শৈব, সুগ্রীব ইত্যাদি ঘোড়ায় সঞ্চালিত। তাঁর প্রস্থানের সময় তিথি, নক্ষত্র ইত্যাদি সবই মঙ্গলময় ছিল। রওনা হওয়ার আগে যুধিষ্ঠির প্রেম ভরে রথে উঠে বসলেন এবং শ্রীকৃষ্ণের সারথি দারুককে সরিয়ে স্বয়ং ঘোড়ার রাশ হাতে নিলেন। অর্জুন আনন্দে সেই রথে লম্ফ দিয়ে উঠলেন এবং শ্বেত চামর হাতে নিয়ে হাওয়া করতে লাগলেন। ভীমসেন, নকুল, সহদেব, ঋত্বিজ এবং পুরবাসীরা রথের পিছন পিছন চলতে লাগলেন। সেই সময় নিজ ভাইদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে এত সুন্দর দেখাচ্ছিল যেন গুরুদেব তাঁর শিষ্যদের নিয়ে যাত্রা করেছেন। ভগবানের বিচ্ছেদ ব্যথায় অর্জুন অত্যন্ত কাতর হয়েছিলেন। ভগবান তাকে জড়িয়ে ধরে অত্যন্ত কষ্টে যাওয়ার অনুমতি আদায় করলেন। যুধিষ্ঠির এবং ভীমসেনকে সম্মান জানালেন, তাঁরাও শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করলেন। নকুল সহদেব তাকে প্রণাম করলেন। রথ ততক্ষণে 2 কোশ রাস্তা পার হয়ে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ফিরে যেতে রাজি করালেন এবং তাঁর চরণে প্রণাম জানালেন। যুধিষ্ঠির তাকে আশীর্বাদ করে আলিঙ্গন করলেন। শ্রীকৃষ্ণ আবার আসার প্রতিজ্ঞা করে অনুচরদের সঙ্গে রাজা যুধিষ্ঠিরকে ইন্দ্রপ্রস্থের দিকে পাঠিয়ে দ্বারকায় যাত্রা করলেন। যতক্ষণ রথ দেখা গেল, পাণ্ডবরা এক দৃষ্টে সেদিকে তাকিয়ে রইলেন। রথ দৃষ্টির বাইরে চলে গেলে তাদের প্রেমপূর্ণ মন হতাশায় ভরে গেল। জীবন সর্বস্ব শ্রীকৃষ্ণ তাদের দৃষ্টির বাইরে চলে গেলেন। পাণ্ডবদের কোনো স্বার্থ ছিল না, তবুও তাদের অন্তরের টান শ্রীকৃষ্ণের প্রতিই ছিল। শ্রীকৃষ্ণ চলে গেলে তাঁরা নীরবে নগরীতে ফিরে এলেন। ভগবান শ্রীকৃষ্ণের গরুড়ের ন্যায় দ্রুতগামী রথ দ্বারকার দিকে এগিয়ে চলল। তাঁর সঙ্গে সারথি দারুক ছাড়াও বীর সাত্যকীও ছিলেন। কিছু সময় পরে ভগবান শ্রীকৃষ্ণ আনন্দিত মনে দ্বারকাতে পৌঁছালেন। উগ্রসেন প্রমুখ যদুবংশীয়গণ নগরীর বাইরে এসে তাকে অভ্যর্থনা জানালেন। ভগবান শ্রীকৃষ্ণ রাজা উগ্রসেন, মাতা পিতা, দাদা বলরামকে প্রণাম করে পুত্র প্রদ্যুম্ন, শাম্ব, চারুদেষ্ণ প্রমুখকে আলিঙ্গন করে গুরুজনদের অনুমতি নিয়ে রুক্মিণী মহলে প্রবেশ করলেন। নমস্কার।